মেহেরবানি করে মাওলা, আয় আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মাথা থেকে নিয়ে মাওলা পা পর্যন্ত শুধু গুনাহ, গুনাহ আর গুনাহ রে মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, গুনার সাগরের মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি রে আল্লাহ। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে যদি মাওলা আমাদের মৃত্যু হয়, এই গুনার অবস্থায় যদি মাওলা মৃত্যুর ফেরেশতা আমাদের সামনে উপস্থিত হয়ে যায়, আমাদের কোনো কিছু করার থাকবে না রে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, তুমি তোমার গফফার নামের উসিলায়, তুমি তোমার রহমান নামের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আমরা যারা হাত তুলেছি মাওলা, আয় আল্লাহ, কে কোন উদ্দেশ্যে হাত তুলেছি তোমার জানার বাকি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আমাদের সকলের মনের যত নেক নেক মাকাসিদগুলো আছে কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। আয় আল্লাহ, অনেকে মাওলা হাত তুলেছে বড় অসুস্থ হয়ে রে মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আমরা যারা অসুস্থ আছি আমাদের সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, আমরা যারা মাওলা পেরেশানিতে আছি আমাদের পেরেশানিগুলো দূর করে দাও। আয় আল্লাহ, আমরা যারা মাওলা ঋণগ্রস্ত আছি রে মাওলা, আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা আমাদের ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ঈদের নামাজ পড়ে মাওলা, আয় আল্লাহ, আমরা হাত তুলেছি মাওলা, বিশাল বড় জামায়াত। আয় আল্লাহ, এখানে তোমার অনেক নেককার বান্দারা আছে। আয় আল্লাহ, তোমার হাবিবের কলিজার টুকরা ওলামায়ে কেরামরা আছে রে মাওলা। আয় আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম আছে, হাজী সাহেবগণ আছে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাগুলো আছে মাওলা। আয় আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মঞ্জুর হয়ে থাকে মাওলা, ওই হাতের উসিলা করে মাওলা আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি মাওলা, আয় আল্লাহ, অনেকে আছে মাওলা যাদের জনম দুঃখিনী মা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আয় আল্লাহ, যেই মা আমাদেরকে মাওলা মানুষ করার জন্য রে মাওলা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। আল্লাহ, সন্তানকে মাওলা বুকে জড়িয়ে রেখেছেন, চুমু খেয়েছেন। আল্লাহ, এত আদর সোহাগ করে যে মা আমাদেরকে বড় করেছেন, যখনই আমরা প্রতিষ্ঠিত হলাম, আয় আল্লাহ, সেই মাকে আমরা হারিয়ে ফেললাম। আল্লাহ, প্রত্যেকটা মার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, মা এত কাছাকাছি থেকেও, বাবা এত কাছাকাছি থেকেও মাওলা, আজকে মার চেহারাটা আমরা দেখি না, আমরা বাবার চেহারা দেখতে পাই না আল্লাহ। আল্লাহ, মার কবরে কি মাওলা জান্নাতের বিছানা বিছানো আছে, নাকি মার কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, আমাদের কারো জানা নেই। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, অনেকের দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, প্রত্যেকটা মুর্দেগানের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আমরা যারা উপস্থিত আছি, আয় আল্লাহ, একজন এমন নাই যে যার আপনজন অন্ধকার কবরের মধ্যে নাই মাওলা। আয় আল্লাহ, এটা তো ক্ষণিকের এই দুনিয়া মাওলা, এই ক্ষণিকের দুনিয়া থেকে আমাদেরকে চিরতরে বিদায় নিয়ে চলে যেতে হবে। আয় আল্লাহ, পরকালীন জীবন যেন মাওলা আমরা শান্তিতে থাকতে পারি, আয় আল্লাহ, জান্নাতের মধ্যে থাকতে পারি, এই নেক আমল করে যাওয়ার তৌফিক সবাইকে দান করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আয় আল্লাহ, চন্দনাইল সাহেবনগর এই গোরস্থানের মধ্যে মাওলা যারা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছেন, আয় আল্লাহ, প্রত্যেকটা কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের ছাত্র ভাইরা মাওলা প্রতিনিয়ত, আয় আল্লাহ, এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে, দোয়া পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহ, মাদ্রাসার মধ্যে সারাদিন তারা কোরআন হাদিস পড়ে, মাসআলা পড়ে, আয় আল্লাহ, পরিপূর্ণ সওয়াব, আয় আল্লাহ, এর একটা অংশটুকু মাওলা এই কবরের মধ্যে তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ, যারা নাকি মাওলা মাদ্রাসার মধ্যে, আয় আল্লাহ, বিভিন্ন সমাজ কল্যাণ কাজের মধ্যে মাওলা দান করে, সাদাকা করে, আয় আল্লাহ, প্রত্যেকের দানগুলোকে মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আল্লাহ, তোমার যে নবীর প্রেমিকেরা মাওলা, তোমার যে, আয় আল্লাহ, আশেক বান্দারা মাওলা, আল্লাহ, দ্বীনের জন্য মেহনত করছে, মাদ্রাসার জন্য শ্রম দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, আয় আল্লাহ, টাকা পয়সা দিয়ে মাওলা মাদ্রাসাকে সহযোগিতা করছে। আল্লাহ, তোমার এই বান্দাগুলোকে মাওলা কাল কিয়ামতের দিবসে হাউজে কাউসারের পানি পান করে তাদের কলিজাটাকে ঠান্ডা করে দিও আল্লাহ। হায় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করো, মাদ্রাসার সকল প্রয়োজনগুলোকে কবুল করে নাও আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, একজন, আয় আল্লাহ, চাচা, আয় আল্লাহ, মতি মিয়া সাহেব মৃত্যুবরণ করেছে। আল্লাহ, ওনাকে তুমি মাফ করে দাও মাওলা, ওনাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, চন্দনাইল সাহেবনগর এই দুই গ্রামের মধ্যে তোমার খাস রহমত নাজিল করো, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, সকল প্রকার বদদ্বীনি দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, দুই গ্রামের মধ্যে গান বাজনা তুমি দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে হককে হক বোঝার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ,
দোয়া দর্শক কানবি, চোর পানি আনবি, তুই আসস।
ভিডিও দেখে আসি।
বোঝার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করো মাওলা। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাওলা, আয় আল্লাহ, আমাদেরও তো মনে চায় মক্কা মদিনা দেখতে মাওলা, আমাদেরও তো মনে চায় আমাদের দুইটা চোখ শীতল করতে মাওলা। আয় আল্লাহ, যে চোখ তোমার এই খানা কাবা দেখে নাই, তোমার হাবিবের রওজা মুবারক দেখে নাই। আল্লাহ, আশিকের কাছে ওই চোখের কি দাম আছে বলো মাওলা। আল্লাহ, আমাদেরকে মাওলা মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করে দাও। আমাদেরকে মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা নাকি মাওলা এই বছর হজ করেছে, আল্লাহ, প্রত্যেকের হজগুলোকে মাওলা তুমি হজ্জে মাবরুর হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই মাওলা। আয় আল্লাহ, মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ, খ্রিস্টানদের তো মাওলা খ্রিস্টান রাষ্ট্র আছে, আল্লাহ, হিন্দুদের তো মাওলা হিন্দু রাষ্ট্র আছে, বৌদ্ধদেরকে মাওলা বৌদ্ধরা সাহায্য করে। আল্লাহ, আজকে মাওলা তোমার বান্দারা মাওলা এত অসহায়, তোমার বান্দারা মাওলা এত নিরুপায় হয়ে গেছে মাওলা। আমরা তো মুসলমানদেরকে হেফাজত করতে পারি নাই আল্লাহ। আজকে মাসের পর মাস হয়ে গেছে মাওলা, গাজার ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাগুলি কিছু খেতে পারে না। আয় আল্লাহ, হাড্ডিগুলো মাওলা, শরীর মাংসগুলো মাওলা কঙ্কাল হয়ে গেছে। আল্লাহ, যখনই না মাওলা তারা খাবারের জন্য যায়, আল্লাহ, পাষণ্ডের দলগুলো মাওলা তাদেরকে মাওলা নির্বিচার গুলি করে হত্যা করছে মাওলা। আয় আল্লাহ, ওই কাফেরদের জন্য মাওলা তুমি যথেষ্ট হয়ে যাও আল্লাহ। আল্লাহ, ওই কাফেরদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও আল্লাহ। আমাদের কোনো অভিভাবক নাই মাওলা তুমি ছাড়া, আমাদের কোনো অভিভাবক নাই মাওলা তুমি ছাড়া। আল্লাহ, মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এই যুগের মধ্যে মাওলা তুমি আরেকটা সালাউদ্দিন আইয়ুবী দান করো মাওলা, মুহাম্মদ বিন কাসেম দান করো মাওলা। আল্লাহ, আমাদেরকে মাওলা ইমাম মাহদিকে দান করো মাওলা। আমরা বড় অসহায় মাওলা, আমরা বড় দুর্বল মাওলা। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা তোমার কুদরতি মাওলা আমাদেরকে হেফাজত করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.